এখন আপনাদের আমি দেখাবো দ্বিতীয় পার্ট কয়েল কোথায় থেকে শুরু হব। আমরা প্রথম লোক আমরা কয়েল গাঁথা আমরা শেষ করেছি, ঠিক দেখতে এরকমটি হয়েছে। তারপরের যে আপনার পার্টটা কোথায় থেকে শুরু হবো, আমরা প্রথমে শুরু করেছি আমরা এই যে এই কয়েল থেকে আইসির 3 ঘাট বাদ দিয়ে 4 নম্বর ঘাট থেকে আমরা শুরু করেছি। এখন আমরা দ্বিতীয় ঘাট শুরু করব। সেম এই তারের এই ঘাট থেকে আমরা তৃতীয় টার্মিনাল আমরা শুরু করব। ঠিক এইভাবে তারটি আপনারাও ভাঁজ করে নেবেন। ঠিক এইভাবেই শুরু হবে। এই যে সেম আগের নিয়মে, আগে যে নিয়মে আমরা কয়েল বাধাই করেছি, একটা সিধা একটা উল্টা আর একটা ভাও, সেম এক নিয়মেই কয়েল বাধাই হবে। সেম আগের নিয়মে এরকম আমরা বাঁশের কাঠি দিয়ে নিব। আমাদের একটি পাক সংখ্যা শেষ। এখন আমি এই পাশ থেকে বের করে নেব। আমার 2 নম্বর পাক সংখ্যা শেষ। 3 নম্বর পাক সংখ্যা শেষ। এখন আমি পাক সংখ্যা দিব 7 নম্বর। আমার 7 নম্বর পাক সংখ্যাও শেষ হয়ে গেল। এখন দিব হলো আমরা এরকম একটা কাঠের খোঁটা দিয়ে তারটি আমরা সুন্দর করে এভাবে চাপিয়ে নিব। তাহলে আমার এই সোলারটা 7 নম্বর পাক সংখ্যা শেষ। আমরা দ্বিতীয় সোলার আমরা কয়েল বাঁধার জন্য আরম্ভ করব। এই যে আমাদের 2 নম্বর সোলার শুরু হবে, এই যে উল্টা, এর আগেরটা আমরা দিয়েছি সিধা, এখন দিব আমরা উল্টা, এরকম যেরকমটা আপনারা ভিডিওর মাঝখানে দেখতে পাচ্ছেন সেম এরকম হবে। এখন আমরা খাটিগুলো আমরা খুলে নিব। আমরা পাশের খাটিগুলো অনেক সুন্দরভাবে দুই পাশে আমরা জাম দিয়ে দিব। এই যে হলো এক, এ হলো 3, 5, এই যে আমাদের 7টি পাক সংখ্যা শেষ। এখন আমরা এই পাশ দিয়ে বের হয়ে আমরা এই সোলারের জন্য সিধা পেঁচের জন্য আমরা এই পাশ থেকে আমরা বের করে নিব। সেম আগের প্রথম সোলারের মতো আমরা সিধা প্যাচ দিব। আমাদের একটি পাক সংখ্যা হয়ে গেল। দুইটি পাক সংখ্যা শেষ। এ হলো আমাদের 3 নম্বর পাক সংখ্যা। এ হলো আমার 7টি পাক সংখ্যা। সেম আমরা আগের নিয়মে আমরা এই পাশ থেকে বের হয়ে যেয়ে আবারও আমরা 5 স্লট ফাঁকা রেখে আমরা কয়েল বার্নিং করব। এখন আমাদের কয়েল বাঁধাই শুরু হবে আমার এখান থেকে, এই কূপ থেকে আমার শুরু। আমরা তখনকার মতো আবারও চারটি জায়গায় আমরা ফাঁস দিয়ে নিব। এখান থেকে আমাদের কয়েল বাঁধাই আবার শুরু। সেম আগের মতো এটা হবে আমাদের সিধা। সেম আগের নিয়মে এখান থেকে শুরু।
এই যে এইভাবে তারটি আপনারাও ভেঙে নেবেন। তাহলে হলো আমার 1, 2, 3, আমার 7টি পাক সংখ্যা শেষ। এখন আমি এই পাশ দিয়ে বের হয়ে উল্টা প্যাচ দিব। প্রথমটি আমার ভাও, পরেরটি আমার উল্টা। পরেরটি এরকম হবে উল্টা। একটি পাক সংখ্যা আমার হয়ে গেল। তাহলে 2, এই হলো 3, এখন আমি খোঁড়া দিয়ে আর একটু আমি চাপ দিয়ে নিব তারটি ঢুকতে যেন সুবিধা হয়। এই হলো 7। 7টি পাক সংখ্যা আমার দ্বিতীয় সোলারের শেষ। এখন আমি সেম আগের মতো সিধা আমি এই সোলারটাও আমি 7টা করে পাক সংখ্যা দিব।
যেরকমভাবে সেম আগের নিয়মেই প্রথম যেভাবে দিয়েছি ওরকমভাবেই আমি এই 7টি পাক সংখ্যাও দিব। এ হলো 1, 2, আমার দুইটি পাক সংখ্যা শেষ। এ হলো 3, এ হলো আমার 7 নম্বর পাক সংখ্যা শেষ। আমার দ্বিতীয় রাউন্ড কয়েল পরানো শেষ। আমার দ্বিতীয় রাউন্ড কয়েল পরার পরে এই সাইডটা দেখতে এরকম, আর এই সাইডটা হয়েছে এরকম। আমার 2 নম্বর তার ঢোকানো শেষ। এখন আমি 3 নম্বর কোথায় থেকে শুরু হবে, এখন আমি 3 নম্বর আপনাদের সামনে আমি শুরু করব। কোথায় থেকে 3 নম্বর শুরু হয়, এই 3 নম্বর তার পরানো ভিডিও আপনাদের আমি এখন দিব।